Hello everyone, welcome to my another blog. আমি সৌরভী। আজকে আমি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি 3 দিনের জন্য আমার ছোটবেলার বান্ধবীর বিয়েতে। মনে একটা আলাদাই আনন্দ হচ্ছে যে বিয়ে বাড়ি যাব, কিন্তু একদিকে অনেক দুঃখ হচ্ছে আমার এই পুচকু ভাগনাটাকে রেখে যেতে হবে বলে। আমি তো গাড়িতে উঠে গেলাম, আর রাস্তায় ওয়েট করছে আমার বেস্ট ফ্রেন্ড। ওর দায়িত্ব ছিল বিয়েতে মেহেন্দি পরানো। এই তো ও তো চলে আসলো। এবার আমরা দুজন মিলে যাব আমার সেই বান্ধবীর বাড়ি যার বিয়েতে আমরা যাচ্ছি। তোমরা আমার এই বান্ধবীর সাথে পরিচয় হয়ে নাও, ওকে আমি ভালোবেসে মোটি বলে ডাকি। ব্যাস, আমাকে পেয়ে আবার সেই আগের মতোই জ্বালানো শুরু। আমরা তো বিয়ে বাড়ি পৌঁছে গেলাম, আর এই বিয়ের কোণে মৌসুমিও চলে আসলো, মানে আমার ছোটবেলার সেই বান্ধবী। ওরই বিয়ে, প্রায় 5 বছর পর ওর সাথে আমার আবার দেখা। ছোটবেলায় যখন টিউশন পড়তে আসতাম এখানে, আমরা এই কাকুর দোকান থেকে মোমো খেতাম। তাই আগে বাড়িতে না ঢুকে মোমো খেতে চলে আসলাম আমরা। আচ্ছা, এই বড় ধরনের মোমোটার নাম কি আমি তো জানি না, তোমরা জানলে আমাকে কমেন্ট করে জানাবে। হাত চাপার মেহেন্দি অনুষ্ঠান, তাই দেরি না করে তাড়াতাড়ি ক্রিম্পিং করতে বসে গেলাম, পরে আর টাইম পাওয়া যায় না। আর এই মিষ্টি বৌদিটা আমাকে অনেক হেল্প করছিল। এই তো এখন বিয়ের কনেও রেডি হয়ে যাচ্ছে। আর এইদিকে কি সুন্দর দিদি বোনকে সাজিয়ে দিচ্ছে। আরো বান্ধবীরা আমার চলে আসলো, ওদের সাথেও আমার প্রায় 5 বছর পর দেখা। ওদের সাথে আমি আগে টিউশন পড়তাম, সেখান থেকেই আমাদের পরিচয়। আর এই যে হলো আমার পার্সোনাল মেকআপ আর্টিস্ট। সত্যি বলতে আমি কোথাও গেলে আমি সাজতে পারি না, সব জায়গায় ওই আমাকে সাজিয়ে দেয়। একেই বলে গুণ, সত্যি ভরপুর গুণ যেন ভগবান ওর হাতেই পাঠিয়েছে। আর তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি, সবাই আমাদের জন্য ওখানে অপেক্ষা করছে। এটা হলো আমার মেহেন্দির সাজ, আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। আমরা চলে আসলাম অনুষ্ঠানে। আজ কিন্তু আমি নিজেও নাচ করব।
এই হাই কর, হাই কর সুইটি।
তো শুরু হয়ে গেল আমাদের মেহেন্দি অনুষ্ঠান।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
অল্প মেহেন্দি পরা দিব, আমার স্কুলে একটু পরে স্কুল যাব।
এখন রাত 12টা বাজে, তুমি এখন স্কুল যাবা? রাতে কে স্কুল যায়?
আমি স্কুল যাই রাতে।
রাতে?
হ্যাঁ।
বাচ্চাটা কিন্তু অনেক কিউট ছিল আর আমাকে কিউট করে এসে বলল মেহেন্দি পরাতে, কিন্তু আমি তো মেহেন্দি পরাতে পারি না। এইদিকে কলিবনু আমার হাত ফাঁকা জন্য আমাকে জোর করে মেহেন্দি পরিয়ে দিল। ছোট থেকে ওদের কাছে আমি অনেক ভালোবাসা পেয়েছি।
ফাইনালি আমাদের মেহেন্দির অনুষ্ঠান শেষ হয়ে গেল। কাল সকালে 11টার দিকে গায়ে হলুদ আছে, দেখা হবে কাল 11টার দিকে। টাটা।
रुको जरा, सबर करो।
Good morning. এটা হচ্ছে বিয়ে বাড়ির সেকেন্ড দিন। আজ হচ্ছে হলদি অনুষ্ঠান। আমরা এখন বান্ধবীর বাড়িতে আছি। দেখা কেন, সোজা কর। ক্যামেরাম্যান ভালো না, তোমরা অ্যাডজাস্ট করে নিবে।
হাই, তুমি কি আমাকে মিস করছো? তুমি কি আমাকে মিস করছো? এত দূরে আছি আমি।
কথার মধ্যে কথা হচ্ছে গিয়ে, বাঘের থেকে যত দূরে থাকা যায় তত ভালো।
ফট ফট, জঘন্য।
বিয়া শেষ, তুমি এখন নেক পালিশ পরো।
এখন পড়ুন না তো কখন পড়ুন? টাইম পাই, কাজ করে তাল পাই না, সংসার সামলায়, দুই তিনটা বাচ্চারা স্কুলে দিয়ে আই, তারপর না।
আর দুই তিন বাচ্চার মা হয়ে গেছে তুমি, আইসি।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं पिघल गया।
হলদির জন্য আমরা রেডি, মানে রেডি হইনি, হব। আর এই যে মহারানী শাড়ি পরছে, ওকে নাকি কুচি ধরে নিতে লাগবে, কিন্তু আমি তো কুচি ধরতে পারি না। যাই হোক, চেষ্টা করব। রেডি হয়ে দেখা হচ্ছে, tata.
A few moments later.
এই যে আমার বান্ধবীরা রান্না করছে। কি রান্না করবি তুই? আমরা এখন এখান থেকে খাবো অনিমাদের বাড়ির থেকে, তারপর আমরা তিনজন মিলে বিয়ে বাড়ি যাব। ও তো এখনো রেডি হতেই পারলো না, কিন্তু আমরা রেডি। কি রান্না করবি?
কেমন করে ও?
বাপরে,
ও কেমন করে, ও ভাবে আমরা বাড়িতে বলে রান্নাই করে খাই না।
এরকম বান্ধবী কে পাবে?
আরে না, আমি বরঞ্চ রান্না করতে পারি না, সিরিয়াসলি আমি পারি না।
কি বল না, কি রান্না করবি?
ও বেগুন ভাজা, ডিম অমলেট, পাঁপড় ভাজা।
বাহ, কর কর কর।
আরেক বান্ধবীর বাড়ির থেকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে বিয়ে বাড়িতে যাচ্ছিলাম। আর এখানে দুই বান্ধবী মিলে সব রেডি করছে। এইদিকে ঘর গোছানোর দায়িত্বটা কিন্তু আমারই পড়েছে। রান্না কিন্তু ওরা ভালোই করেছে, সব আমার পছন্দের খাবার, আর স্পেশালি আলু পেঁয়াজ কলপি ভাজা।
A few moments later.
এখন আমি আবার রেডি হচ্ছি মোটির কাছে।
আমার দিকে
এই যে এখনো রেডি হওয়া হয়নি, খাওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে একটা বান্ধবী রেডি হচ্ছে, দেখি মুখটা দেখি। হ্যাঁ হ্যাঁ রেডি, আমি রেডি, কিন্তু এখনো টোটাল কমপ্লিট করিনি। কেমন লাগছে আমাকে? যে আমার বান্ধবী আসছে, এই যে আরেকজন।
এই যে এরকম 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 করে
পা লাগতেছে।
এই যে একটু উঁচু করে হাঁটো, ওইখানে গিয়ে ঠিক করবো।
আচ্ছা তোরা কিসে যাবি বলতো?
একটু উঁচু করে হাঁটো,
টোটো, এই টোটো চলে গেল, তোদেরকে বলতে থাক।
আচ্ছা, গায়ে হলুদের সাজে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এটা হচ্ছে হলদির সাজ আমাদের। এখন আমরা তিনজন মিলে যাচ্ছি চাপাদের বাড়ি, যার বিয়ে আজকে। তো ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। ঠিক আছে,
এখন হচ্ছে তা সবাই কি রেডি? কতটা এক্সাইটেড?
আমরা রেডি, অনেক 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 এক্সাইটেড। এখনো বিয়ের দিনটা বাকি,
তুমি কতটা এক্সাইটেড? কি হয়েছে তোমার?
বাড়ি যাবো।
ও বলছে বাড়ি যাবে। অ্যাকচুয়ালি শাড়ি পরেছি না আমরা দুজন, তো আমাদের একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছে, বাট ও তো চুড়িদার পরেছে, ওর কোনো ব্যাপার না।
অনেক গরম, অনেক গরম, কোনো ব্যাপার না। তাই আমি আগে থেকে ভাবছি আমি চুড়িদার পরেই আসবো, নাচতে হবে তো।
হ্যাঁ একদম, বান্ধবীর বিয়ে বলে কথা।
চলো গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
এই যে আমার অলস বান্ধবীরা, কেউ জল ভরতে যাবে না, আমিও যাব না। এই যে আরেকজন শাড়ি পরে খুবই টায়ার্ড বান্ধবীরা কিন্তু, হ্যাঁ যাবে না। আর এই যে বিয়ের কোণে
এই তত্ত্বগুলো কিন্তু চাপা নিজের হাতেই বানিয়েছে। টাওয়াল দিয়ে কি সুন্দর টেডি বিয়ার বানিয়েছে। আবার সবাই একসাথে হওয়াতে সেই টিউশনের দিনগুলো মনে পড়ে গেল।
কি টুম্পার মা, টুম্পার
তাহলে তো ফ্রন্টে আমাকেও নেওয়া দরকার। ভিডিও ক্যামেরা কি যে করতেছে।
আয় আয় ফ্রন্টে আয়।
বিয়েবাড়ি মানে কিন্তু সাজগোজ, ফটো তোলা আর চুটিয়ে নাচ করা, বান্ধবীদের সাথে গল্প করা, আড্ডা দেওয়া। আমরা সবাই এখন ফটো তুলতে চলে আসলাম। প্রায় অনেক দিন পর আমরা আবার একসাথে আনন্দ করছি।
আরে বাবা, পিছন দিকে এটা দেখা যাবে, ক্লিপটা, এই যে ক্লিপটা দেখা যাবে তো।
একটু স্মাইল।
তাহলে এটা হয় এটা এটা এরকম এরকম
নতুন বউ এত পুচকি যে এখনো ওকে বউ বউ মনেই হয় না, মুখটা একদম বাচ্চা বাচ্চা। অনেক সুন্দর লাগছিল এই সাজে ওকে। আর এইদিকে বসে আমার বান্ধবীরা চিন্তা করছে, ইস আমার বিয়ে যে কবে হবে। চাপার সব থেকে হাসির বিষয় হলো ও যে ভাত খায় না, সেটার প্রমাণ আজ আমরা পেয়ে গেলাম। কোনো মতেই ও ভাঙতে পারছে না।
আরে ওটার উপরে একটা
ভাঙে না,
একটু পাটা আপ করে না, জোরে আপ করে
এই তো ভাঙছে, ভাঙছে ভাঙছে ভাঙছে। তুমি ফুল দিয়ে কি করবা?
দেবো।
তুমি একটু দাঁড়াও তো দেখি তোমাকে। দাঁড়াও না, তোমাকে আমি চকলেট দিব, ডেয়ারি মিল্ক দিব।
তুমি জানো তো, তুমি আমি দাঁড়ালে তুমি আমাকে ফটো তুলবে।
সত্যি বুনুটা এত কিউট, ভিডিও না করে পারলাম না। তার চাইতেও বেশি ওর কথাগুলো এত মায়াবী। আজ কিন্তু মেহেন্দি আর হলদি দিয়ে শেষ হলো। আমরা সব বান্ধবীরা খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম। রাতের জন্য তো রেডি হতে হবে। বিয়ের রাতে আর বাসি বিয়েতে আমরা কি কি করলাম সেটা আসবে আমার নেক্সট পার্টে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে।